গুজরাট ভার্সেস mumbai indians ম্যাচটা ছিল একটা চ্যালেঞ্জিং ম্যাচ। দুটো টিমের সমর্থকদের কাছেই এই ম্যাচটা ছিল একটা চ্যালেঞ্জিংয়ের ম্যাচ, কেননা একদিকে gujarat titans থেকে যেমন hardik pandya Mumbai ইন্ডিয়ান্সে গেছিলো, সেরকম মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন rohit sharma কিন্তু এই ম্যাচে ক্যাপ্টেনশিপ থেকে ওকে বাদ দেওয়া হয়েছিল, কেননা পুরো ipl সিজনটাই এই সিজনে hardik pandya captainship করবে, কেননা rohit sharma কে এই সিজনে ক্যাপ্টেন হিসেবে দেখা হয়নি। তো এই দিক থেকে একটা বিরাট চ্যালেঞ্জিং ম্যাচ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের টিমের তরফ থেকে এবং গুজরাট টাইটান্সের টিমের তরফ থেকে। সেখানে gujarat titans, সেখানে hardik pandya তাদের টিম ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছে, তার সত্ত্বেও যেভাবে জয়টা তুলে নিল সেটা কিন্তু এক কথায় অনবদ্য। গুজরাট টাইটান্সের হয়ে সবচেয়ে ভালো ইনিংস খেলেছে সাই কিশোর। সাই কিশোর কিন্তু একটা অনবদ্য ইনিংস খেলেছে, 45 রানের ইনিংস খেলেছে, বল হাতে দুর্দান্ত বল করেছে, একটা উইকেট তুলে নিয়েছে। ভীষণ ভালো এফেক্টিভ বোলার সাই কিশোর এবং ভালো একজন ব্যাটসম্যান হিসেবে উঠে আসছে ইন্ডিয়ান ক্রিকেটে। এছাড়া shubman gill ও কিন্তু এই ম্যাচে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল, 31 রানের একটা ইনিংস খেলে, কিন্তু আনফর্চুনেটলি shubman gill এই রানটাকে বড় রানে কনভার্ট করতে পারেনি, তাই shubman gill আউট হয়ে যায়। এবং এই দুটো প্লেয়ারের ওপর নির্ভর করেই কিন্তু 168 রানটাই করে gujarat titans। গুজরাট টাইটান্সের হয়ে তুলনামূলক লাস্টের দিকে নেমে ভালো খেলেছিল হচ্ছে রাহুল তেবাটিয়া। রাহুল তেবাটিয়া বেশ কিছু শট মেরেছিল লাস্টের দিকে নেমে, এর ফলে যেমন তেমন করে 168 রানে যায়। কিন্তু অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনিং জুটিতে rohit sharma নেমে যেভাবে পারফরমেন্স দেখাচ্ছিল, মনে হচ্ছিল যে অসাধারণ এবং খুব তাড়াতাড়ি ম্যাচটা mumbai indians জিতে যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা ঈশান কিষান এই ম্যাচে 0 রানে আউট হয়ে যায় এবং তারপরে আরও যেসব প্লেয়াররা নামে তারা কিন্তু ধীরে ধীরে আউট হতে থাকে। এর ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের যে ফল অফ উইকেটও ছিল একদম রেগুলার ইন্টারভেলে পড়তে থাকছিল, এই জন্য যেমন রানও হচ্ছিল উইকেটও পড়ছিল। তার ফলে কখনোই গেমটাকে যে সিঙ্গেল হ্যান্ডেডলি কোনো প্লেয়ার একদম প্রথম থেকে লাস্ট অবধি খেলে ম্যাচটাকে বার করবে এরকম কোনো প্লেয়ারের তরফ থেকে দায়িত্ব নেওয়া হয়নি, না rohit sharma না ব্রেভিস। ব্রেভিস বলে যে প্লেয়ারটা আছে সে কিন্তু আজকের ভালো cricket খেলেছিল, সে কিন্তু 46 রান করে, সেটা একটা অত্যন্ত ভালো ইনিংস ছিল। কিন্তু এরা কেউই ম্যাচটাকে শেষ করার দিকে নিয়ে যায়নি, এরা করেছে নিজের রানটা করে আউট হয়ে চলে গেছে। hardik pandya এত পরে নামায় হার্দিক পান্ডিয়ার কাছে কিন্তু একটা বিরাট একটা লুসই হলো। Hardik Pandya র উচিত ছিল নিজেকে একটু ওপরের দিকে নিয়ে আসার। Hardik Pandya সেখানে অনেক পরে নামে, 7 নম্বর পজিশানে নামে, তার ফলে mumbai indians কিন্তু এই গেম থেকে অনেকটাই এত পরে Hardik Pandya র নামার জন্য এবং বাজে শট খেলে Hardik Pandya র আউট হওয়ার জন্য কিন্তু mumbai indians অনেকটা ম্যাচটা হারার কারণ হিসেবে আমি মনে করি। এবং মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা সেইভাবে নিজেদেরকে একটা টিম হয়ে যে ম্যাচটা জিততে হবে, যে মাঠে দাঁড়িয়ে আছে সে যাতে পুরো ম্যাচটা খেলে ম্যাচটা জিতিয়ে আসে, সেই যে টেন্ডেন্সিটা সেটা না rohit sharma র মধ্যে দেখা গেছে, না ব্রেভিসের মধ্যে দেখা গেছে। দুটো প্লেয়ারই বাজে শট খেলে বাজে টাইমে আউট হয়ে চলে যাওয়ায় গুজরাট টাইটান্সের অনেক সুবিধা হয়েছে এবং gujarat titans এই ম্যাচে কিন্তু খুব ভালো একটা জয় তুলে নিল, যেখানে gujarat titans কিন্তু এই ম্যাচটায় অনেকটা উইক হিসেবে শুরু করেছিল, কেননা ওদের Hardik Pandya বলে যে ক্যাপ্টেন ছিল সে কিন্তু ছিল না। এছাড়া মোহাম্মদ শামির মতো একটা এক্সপিরিয়েন্স বোলার সেও কিন্তু এই ipl থেকে ছিটকে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে gujarat titans 168 রানটাকে ডিফেন্ড করলো এবং 162-র মধ্যে mumbai indians কে বেঁধে ফেললো। এটা শুধু একটা গুজরাট টাইটান্সেরই জয় নয়, এটা থেকে shubman Gill এর ক্যাপ্টেনশিপেরও আস্তে আস্তে পরিচয় পাওয়া গেল যে Shubman Gill কে যদি ভালো করে ক্যাপ্টেন হিসেবেও গ্রুম করা যায়, shubman gill আগামী দিনে ইন্ডিয়ার টিমের ক্যাপ্টেনও হতে পারে। এই জিনিসগুলো এক্ষুনি প্রেডিক্ট করছি না যে shubman gill আগামী দিনে ইন্ডিয়ার ক্যাপ্টেন হবে, কিন্তু এই ধরনের ম্যাচ যে টিম বার করতে পারে তার কাছ থেকে কিন্তু একটা এক্সপেকটেশান তৈরি হয়। তাই এটাই বলতে হবে যে mumbai indians এই ম্যাচে হারার ফলে গুজরাট টাইটান্সে কিন্তু মানুষজনরা কিন্তু অত্যন্ত আনন্দিত, সমর্থকরা কিন্তু অত্যন্ত আনন্দিত যে Hardik Pandya চলে যাওয়ার পরেও তারা অত্যন্ত আনন্দ পেয়েছে এই জয়ের ফলে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।